সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রাইটেন হওয়ার একটি সহজ উপায়। এই টিপসটি যদি আপনারা রেগুলার ইউজ করেন তাহলে আপনাদের স্কিন খুব সহজেই দুই তিন টোন পর্যন্ত ব্রাইটেন হয়ে যাবে, সেই সাথে ত্বকের যে কোনো কালো দাগও রিমুভ হয়ে যাবে। তো ফ্রেন্ড, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমার লেটেস্ট সব ভিডিওর আপডেট সবার আগে পেতে। ফ্রেন্ডস, এই প্যাকটি বানানোর জন্য অবশ্যই লাগবে গোলাপ জল। আপনারা যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল ইউজ করতে পারেন, আর এই গোলাপ জল খুব সহজেই আপনারা কসমেটিকের দোকানে পেয়ে যাবেন, কিংবা আপনারা যদি চান তাহলে হোমমেড গোলাপ জলও ইউজ করতে পারেন। হোমমেড গোলাপ জল কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে। ফ্রেন্ডস, গোলাপ জলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা স্কিনকে ড্যামেজ হতে দেয় না। ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করে গোলাপ জল খুব বেশি। আর দ্বিতীয় উপকরণ লাগবে লেবু। লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের স্কিনের গভীরে গিয়ে স্কিনের মৃত চামড়া দূর করে এবং ত্বকের মধ্যে পিম্পল এবং অ্যাকনে হতে বাধা দেয়। তাছাড়া লেবুর রস ত্বকের ভেতরে গিয়ে ডার্ট এবং পলিউশনকে খুব সহজেই রিমুভ করে। ত্বকের যে কোনো কালো ভাব দূর করতে লেবু খুব ভালো কাজ করে এবং সেই সঙ্গে ত্বককে করে তোলে চকচকে এবং প্রাণবন্ত। ফ্রেন্ডস, এই ব্রাইটেন হওয়ার প্যাকটি বানানোর জন্য এক চামচ পরিমাণে গোলাপ জল নিয়ে নিন। আপনারা এখানে হোমমেড গোলাপ জলও ইউজ করতে পারেন। আর এর মধ্যে হাফ চামচ পরিমাণে লেবু রস অ্যাড করুন। এবার দুটিকে খুব ভালোভাবে মিক্স করুন। এই মিশ্রণটি আপনাদের ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে, আর সেই সাথে স্কিনের মধ্যে যদি অ্যাকনে বা পিম্পল থাকে তাও কম করতে সাহায্য করবে। এবার ঠিক এরকম একটি ক্লিন তুলো নিন আর এর মধ্যে এভাবে ডিপভাবে এটাকে ভিজে নিন। তারপরে আপনাদের ক্লিন ফেসের মধ্যে এই তুলো দিয়ে এভাবে অ্যাপ্লাই করুন। আপনারা এটি হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। এভাবে অ্যাপ্লাই করার পর ক্লিন হাতে আপনারা স্কিনের মধ্যে তিন মিনিট মাসাজ করুন। মাসাজ করার ফলে এই প্যাকটি আপনাদের স্কিনের মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এতে আপনাদের স্কিনের মধ্যে যে কালো দাগ বা পিম্পল অ্যাকনে থাকে সেগুলো রিমুভ হয়ে যাবে আর আপনার স্কিনকে দ্রুত ব্রাইটেন করে তুলবে। তিন মিনিট মাসাজ করার পর এভাবে স্কিনের মধ্যে বিশ মিনিট রাখুন। বিশ মিনিট পর আপনারা নর্মাল পানি দিয়ে ফেসকে ক্লিন করে নিন এবং রেগুলার ময়শ্চারাইজার লাগিয়ে নিন। শুরুর দিকে আপনারা এই প্যাকটিকে একদিন পর পর ইউজ করুন, তারপরে সপ্তাহে তিন দিন বা চার দিন ইউজ করুন। ফ্রেন্ডস, এই প্যাকটি রাতে দিয়ে শুয়ে পড়বেন না, কারণ এতে লেবু রস আছে। ফ্রেন্ডস, লেবু রস কিন্তু একটানা স্কিনের মধ্যে বেশি সময় ধরে রাখতে হয় না, তো সেক্ষেত্রে ঠিক এভাবে বিশ মিনিট রেখে ফেসকে ওয়াশ করে নিন।
রেগুলার ইউজ করার ফলে দেখবেন আপনাদের স্কিন কতটা ব্রাইটেন হয়ে গিয়েছে। তো ফ্রেন্ড, যদি আমার এই সিম্পল ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আরও সব অসাধারণ বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও আমি হাজির হব নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।